আমরা আশ্চর্যজনিত হয়েছি আমাদের তদানীতন উত্তর করিমুঞ্জের বিধায়ক আজকে বোধ হয় ওনাকে উত্তর করিমুঞ্জের বিধায়ক বললে ভুল হবে বোধ হয় উনি তো উত্তর নেই উনি বর্তমানে কাঠিকা সমষ্টি নিয়ে ব্যস্ত উত্তর করিমুঞ্জের লোক ওনাকে দেখতেই পায় না যাই হোক উনি যে কাণ্ডজ্ঞানহীন মন্তব্য করলেন সেটার একটা উত্তর দেওয়ার জন্য আজকে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি তো উনি নাকি বলেছেন যে কানাইবাজার জিপি কানাইবাজার কানাইবাজারের নাম ইতিপূর্বে পরিবর্তন করে আসিমগঞ্জ রাখা হয়ে গিয়েছে আর বাটুইয়া অঞ্চলের নাম পরিবর্তন করে মোল্লাগঞ্জ করে নেওয়া হয়েছে এই যে বিভ্রান্তিকর মন্তব্য মিথ্যা অপপ্রচার সেগুলোর জন্য উনাকে দীক্ষার জানাই আর সর্বোপরি একটা কথা আছে যার যতটুকু শিক্ষা যতটুকু জ্ঞান সেই অনুসারে সে কথা বলে সেটা বলছিলেন কমলাপুর কাস্ত বিধায়ক যিনি তখন তিনি কংগ্রেসে ছিলেন সংখ্যালঘু সম্প্রদায়কে খুশি করতে উনি কোনো কিছু ছাড়লেন না উনি মসজিদে মসজিদে গেলেন ওয়াজে ওয়াজে গেলেন এবং মাইক হাতে নিয়ে ধর্মের প্রচারের মতো প্রচারও করলেন তো এখনও কথাবার্তা উনি যেভাবে বিজে কংগ্রেসে থাকার সময় বিজেপির এগেন্সে যেভাবে বলেছিলেন বলেছিলেন যে বিজেপির কর্মকর্তারা মেরুদণ্ডহীন ওদের মেরুদণ্ড নাই হেমন্ত বিশ্ব শর্মা ভারতের মধ্যে সব চাইতে করাপ্টেড মুখ্যমন্ত্রী এরপরে হেমন্ত বিশ্ব শর্মা সম্পদের পাহাড় করেছেন আত্মসাত করে দেশের সম্পত্তিকে আত্মসাত করে উনার মিসেসকে মিসেসের নামে সম্পত্তির পার পরবর্তীকালে দেখা গেল সম্পদের পাহাড় হেমন্ত বিশ্ব শর্মা যেভাবে করেছেন হেমন্ত বিশ্ব শর্মার মিসেস যা যেটা উনি বলতেছিলেন কমলাকর দেবুলখ্যাস্ত বলতেছিলেন উনি যেভাবে সম্পদের পাহাড় করেছেন একইভাবে সম্পদের পাহাড় করেছেন সেই বিধায়ক কমলাকর দেবুল মহাদয় উনারও হাজার হাজার বিদ্যাল চা বাগান উনার সম্পত্তি মিশেছেন উনার মিশেছেন নামে সম্পত্তি উনার নামে সম্পত্তি সেই সব অপকর্ম অপকর্ম দেখেই সুযোগ পেয়েই তো বিজেপি উনার যখন গায়ে দললো উনি তো বিজেপিকে ভালোবেসে বিজেপিতে যাননি উনি তো আর এস কে ভালোবেসে আর এস এসকে সমর্থন করেননি আজকে যে আর এস এসকে খুশি করার জন্য তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের পিছে পড়ে গেছেন সেই আর এস এসকে খুশি করার জন্য কিন্তু উনি আর এস এসে এ বা বিজেপিকে বিজেপিতে চাননি উনি তো একান্ত ধারে পড়ে নিজের সম্পদ বাঁচাবার জন্য বিজেপিতে গেছেন উনি যে বলেছেন বরাকের হোক আর আসামের হোক আসামের হেমন্ত বিশ্ব শর্মা মহোদয় ইনি বাঙালি বিদ্বেষে কথা উনি বলেছিলেন উনি বলেছিলেন যে সম্পদের পাহাড় গলেছেন হেমন্ত বিশ্ব শর্মা মহোদয় দেশের সম্পর্কে লুট করে নিজের পরিবারতন্ত্র কায়েম করতেছেন সে কথা যিনি বলেছেন আজকে সেই বিজেপিকে সেই আর এস খুশি করতে যেভাবে আক্রমণ আগে করেছিলেন উনি সংখ্যালঘুকে খুশি করতে আজকে সংখ্যা গুরু সমাজকে খুশি করতে একইভাবে সংখ্যা লঘু সমাজকে আক্রমণ করতেছেন আসি আমি মূল কথাতে উনি যে কথাটা বললেন যে কানাই বাজারের নাম নাম নাকি আসিমগঞ্জ হয়ে গেছে উনি কথালা কুজার থেকে পেলেন আশ্চর্যান্বিত হয়ে তো কাণ্ডজ্ঞানহীন কথা উনি বললেন কানাইবাজারের নাম আজও কানাইবাজার আছে কানাইবাজার একটা আলাদা জিপি একটা গাউ পঞ্চায়েত উনার উনার জানানোর জানার উনি কোনো জানেই না ভৌগোলিক অবস্থান সম্পর্কে কোনো কিছু জানেই না অথচ ও বিবেকহীন কাণ্ডজ্ঞানহীন সাধারণ মানুষের মতো কথা বলে কানাইবাজার একটা গাঁও পঞ্চায়েত সমষ্টি এবং কানাইবাজার আজও আজও স মহিমায় কানাইবাজার হিসাবেই আছে কানাইবাজার কখনও আসিমগঞ্জ হয়নি আসিমগঞ্জ আলাদা একটা গাঁও পঞ্চায়েত সমষ্টি এবং আসিমগঞ্জ সমষ্টিটা আজও আসিমগঞ্জ সমষ্টি হিসাবে আছে কখনও আসিমগঞ্জ সমষ্টি কানাইবাজার হয়নি বা কানাইবাজার সমষ্টি আসিমগঞ্জ হয়নি আসিমগঞ্জ একটা গাউ পঞ্চায়েত কানাইবাজার একইভাবে একটা গাঁপ পঞ্চায়েত কানাইবাজার হলো আসিমগঞ্জ থেকে প্রায় আধা কিলোমিটার উত্তরে হ্যাঁ এবং পোস্ট অফিসের নামও কানাইবাজার কানাই আপনারা যাওয়া আসার সময় দেখবেন রেল স্টেশনের নামও কানাইবাজার আসিমগঞ্জ নয় আজও রেল স্টেশনের নাম কানাইবাজার পোস্ট অফিসের নাম কানাই বাজার তো কানাইবাজার তার স্থানে সমহিমায় আগে যেভাবে ছিল এখনো আছে এবার আসি বাটুইয়া গ্রামের কথা বাটুইয়া একটা স্বতন্ত্র রেভিনিউ ভিলেজ একটা আলাদা গ্রাম বাটুইয়ার সঙ্গে মুল্লাগঞ্জ বাজারের কোনো সম্পর্ক নাই কখনো বাঠুইয়া গ্রাম মুল্লাগঞ্জ বাজারে রূপান্তরিত হয়নি নাম পরিবর্তন করা হয়নি মুল্লাগঞ্জ বাজার আগেও ছিল এখনো আছে মুল্লাগঞ্জ বাজার হলো আপনার বাঠুইয়া গ্রামের এক একবারে সংযুক্ত একটা গ্রাম মুল্লাগঞ্জটা হলো বাজার আর বাটুইয়া হলো আলাদা একটা রেভিনিউ ভিলেজ তার মৌজা হলো বুক মৌজা বুক মৌজার অন্তর্গত বাটুইয়া একটা গ্রাম স্বতন্ত্র গ্রাম সর্দিও থেকে বাটুইয়া গ্রাম ছিল আজকেও বাটুইয়া গ্রাম আছে বাটুইয়া গ্রামের নামের কোনো পরিবর্তন হয় নাই আর মুল্লাগঞ্জ বাজার সেটা আলাদা এক বাজারের নাম হলো মুল্লাগঞ্জ বাজার যে মুল্লাগঞ্জ বাজারের কিয়ংগাংশ উত্তর দিকটা বাটুইয়া গ্রামের অন্তর্ভুক্ত বাটুইয়া একটা আলাদা গ্রাম মুল্লাগঞ্জ একটা আলাদা বাজার এই যে মিথ্যা অপপ্রচার যারা বিবেকবান সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ আজকে করিমগঞ্জের নাম যে অবৈধভাবে পরিবর্তন করা হচ্ছে অন্যায়ভাবে পরিবর্তন করা হচ্ছে করিমগঞ্জের মানুষের আপামার জনসাধারণের মতামতকে গোষ্ঠী দেখিয়ে করিমগঞ্জের নামকে পরিবর্তন করা হচ্ছে তার বিপক্ষে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নাগরিক প্রতিরক্ষা কমিটি যে আন্দোলনের ডাক দিয়েছে আগামী ছয় ছয় সেপ্টেম্বর যে করিমগঞ্জ বঞ্জের ডাক দিয়েছে সেই ন্যায়সঙ্গত যৌক্তিক ডাকটাকে কলুষিত করার জন্য একটা মিথ্যা অপপ্রচার শুরু করেছেন বিদায়ক কমলাচ্যায় পুলকাস্ত মহাশয় যার কোনো বেসিস নেই কোনো ভিত্তি নেই সম্পূর্ণ মিথ্যা এবং অপপ্রচার এখনো মিথ্যা অপপ্রচার থেকে বিরত থাকার জন্য আমি ওনাকে আহ্বান করছি সেই সঙ্গে এও বলছি মিথ্যা যেটা বলবেন একটু ভালো করে বলবেন যে যেভাবে আপনার সার্টিফিকেট নিয়ে আপনি মিথ্যা বললেন মিথ্যা ডিক্লারেশন দিয়ে দিলেন আপনার বুঝা উচিত ছিল আজ না হয় কাল আপনি যে বিএ পাস নয় গভর্নমেন্ট স্কুল বা গভর্নমেন্ট স্কুলের থেকে হায়ার সেকেন্ডারি মাত্র পাশ করেছিলেন সে কথা আজ নয় হয় কারো মানুষ বুঝবে ঠিক একইভাবে আপনি যে মিথ্যা বললেন যে কানাই নাম পরিবর্তন করে আসিমগঞ্জ হয়ে গেছে নাম পরিবর্তন করে হয়ে সে কথা কি মানুষ জানতে পারবে না আরে আর এস এস আর বিজেপি যাকে খুশি করবেন আপনি যাকে এতদিন তহমত দিয়েছিলেন যাদেরকে আপনি খুশি করবেন তারা কি সবাই মূর্খ আর এস কি মূর্খ বিজেপির কর্মকর্তারা যাদেরকে আপনি মেরুদণ্ডহীন বলতেন ওরা কি মূর্খ যে আপনি মিথ্যা একটা অযৌক্তিক শব্দ উচ্চারণ করবেন আর সবাই আপনাকে বাহ বাদ দিবে আর আপনার তারাই মেনে নেবে যে কানাইবাজারের নাম আসিমগঞ্জ হয়ে গেছে বাটিয়া গ্রামের নাম মূল্লাগঞ্জ হয়ে গেছে উনি পেরেন তুতার থেকে রবীন্দ্রনাথ ঠাকুর সবার ভরণ্য রবীন্দ্রনাথ ঠাকুর করিমগঞ্জে এসেছিলেন যখন শ্রীহট্ট জেলা ছিল শ্রীহট্ট জেলা থাকাকালীন রবীন্দ্রনাথ ঠাকুর স্বাধীনতা সংগ্রামের সময় করিম করিম শ্রীহট্ট জেলায় এসেছিলেন এবং সেই বিশাল অঞ্চল আজকের দিনের একটা স্টেটের মতো একটা প্রদেশের মতো অঞ্চল কোথায় ঢাকা নারায়ণগঞ্জ কোথায় মৌলীবাজার আর কোথায় বদলপুর পর্যন্ত এইদিকে আর ওইদিকে সীমা ছিল আপনার মেঘালয়ের পার্লদেশ পর্যন্ত সেই যে বিশাল অঞ্চলটা ছিল শ্রীহট্ট জেলা সেই শ্রীহট্ট জেলা সম্পর্কে উনি বলেছেন যে এটা সুন্দর শ্রীভূমি কোথায় করিমগঞ্জের নাম ওনাকে শ্রীভূমি রাখার জন্য করিমগঞ্জ তখন একটা সাব ছিল করিমগঞ্জের নাম যে শ্রীভূমি রেখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটা যদি উনি কোথাও দেখতে দিতে পারেন আমি আজ থেকে আমার জবান আমার মুখ বন্ধ করে রেখে দিব দিন ওনার বিরুদ্ধে কোনো কথা বলবো না এই যে অপপ্রচার যারা করেন আমাদের এশিয়ার মধ্যে সর্বপ্রথম নোবেল বিজয়ী যিনি সর্বজনবরণ্য তা রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনার নামকে কলুষিত করার জন্য উনাকে ওদের মতো সাম্প্রদায়িক বানাবার জন্য হ্যাঁ যে উনার নামে যে অপপ্রচার চালানো হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর নাকি করিমগঞ্জের নাম করিমগঞ্জ রেখেছেন সেই মিথ্যা এবং যাহা মিথ্যা কথা যদি একটাও সবুজ বা প্রমাণ দিতে পারে উনারা তাইলে আমি জীবনে ওনাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না গতিকে ভাইসব ওনারা হলো অভিনেতা যে কোনো অবস্থায় চলে বলে কৌশলে হিন্দু এবং মুসলমানকে আলাদা করতে পারলে ওনাদের হাড়ে বাতাস লাগে ওনাদের একটাই চোখ নাম পরিবর্তন করার দরকারটা কি আজকে যেখানে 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 মুসলমানের নামের সঙ্গে সামঞ্জস্য রেখে নাম হচ্ছে সারা ভারতবর্ষের নাম ছিল সেই নামগুলো পরিবর্তন করার জন্য বিজেপি সরকার উঠে উঠে পড়ে লাগছে কেন আরে উন্নয়নের দিকে নজর দেও শিক্ষার দিকে নজর দেও ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি নাই সারা বরাকে তো নাই সারা আসামে নাই যে স্টেট হোক সেদিকে নজর দাও সেটা না করে কোথায় নাম বদলাবে কোথায় বন্দুক সাপ্লাই করবে হ্যাঁ আজকে বন্দুকের লাইসেন্স দেওয়া হচ্ছে বন্দুকের লাইসেন্স খেলা নিবে বন্দুকের লাইসেন্স এলাই নিবে যারা আর এস এসের কর্মী আছে সাধারণ মানুষের বন্দুকের লাইসেন্সের দরকার নেই সাধারণ মানুষের বন্দুকের লাইসেন্স দরকার নেই দরকার শিক্ষার দরকার কর্মসংস্থানের সেসবের দিকে দৃষ্টি না দিয়ে মুসলমান অঞ্চলের মুসলমান মুসলিম উদ্ঘষিত যেসব অঞ্চল আছে সেই সব অঞ্চলের পাশে যারা অন্য ধর্মাবলম্বী মানুষ থাকে তাদেরকে আমি বন্দুকের লাইসেন্স দিচ্ছি অর্থাৎ তুমি কি বুঝাতে চেয়েছ যে মুসলিম ধর্মাবলম্বীর ধর্মাবলম্বী মানুষের আশপাশ যারা অন্য ধর্মাবলম্বী মানুষ থাকছে মাইনরিটি হিসাবে তাদেরকে নাকি মুসলমানরা মেনে ফেলবে তার জন্য তুমি বন্দুক দিচ্ছ সেই যে নেগেটিভ ক্রিয়েট করার চেষ্টা করছো ভিক্ষার তোমাদেরকে আসামের মানুষ অসমিয়া মলমিয়া বলে একটা পরিচয় আছে আসামের মানুষ সেগুলো বুঝে ফেলেছে যার জন্য বুঝে ফেলেছে এর জন্যই তো আজকে উচ্ছেদ চলছে সারা আসামে দেখে দেখে শুধু সংখ্যালঘু মানুষের উপর আক্রমণ হারা হচ্ছে উচ্ছেদ উচ্ছেদ করা হচ্ছে শুধু একটাই মাত্র নিজের গদি বাঁচাবার জন্য কিন্তু আজকে সাধারণ মানুষ বুঝে গেছে দেখেন করিমগঞ্জের ব্যাপারটা দেখেন করিমগঞ্জের নাম পরিবর্তন করতে গিয়ে যারা উদ্যোগ নিয়েছে প্রথম উদ্যোগ যারা নিয়েছে এরা কিন্তু কেউ সংখ্যালঘু সম্প্রদায়ের নাই নয় বিবেকবান বুদ্ধিজীবী কবি সাহিত্যিক লেখক হিন্দু সম্প্রদায়ের মানুষই মানুষরাই এই নাম নাম পরিবর্তনের জন্য বাধা দিচ্ছে এবং সেটার জন্য আন্দোলন ওলাই করছে সেই কমিটির সেই কমিটির যে কর্মকর্তাগণ আগামী ছয় সেপ্টেম্বরে যে উদ্যোগ নিয়েছেন সেটার জন্য আমরা এউডিএফের তরফ থেকে হার্দিক শুভেচ্ছা জানাই এবং ইতিপূর্বে আমরা এক সাধারণ সভায় দলের সাধারণ সভায় আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এটাকে সমর্থন জানাই আন্তরিকভাবে সমর্থন জানাই এবং এইটাকে এই আন্দোলনকে বা ওই দিনকার যে স্ট্রাইক দেখা হয়েছে সেই স্ট্রাইককে রূপ দেওয়ার জন্য যা করণীয় এউডিএফ কর্তৃপক্ষ থেকে আদেশ দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট কমিটি থেকে আমরা জানিয়ে দিয়েছি আমরা ওদের ওনাদের সঙ্গে আছি এবং সেটা বাস্তবায়নে যতটুকু করতে হয় আমাদের পূর্ণ সমর্থন আছে সেটুকু আমরা করবো অবশ্যই সেই আমরা সহযোগিতা করব ওনাদের সঙ্গে সহযোগিতা করব এবং এই স্ট্রাইক বাস্তবায়নে আমরা সর্বতোভাবে সাহায্য করব